স্পিডে গাড়ি চালিয়েছিস, তোর ড্রাইভিং লাইসেন্স দে।
আমার লাইসেন্স নেই, যা করবি কর।
ঠিক আছে, তোর 1 লক্ষ জরিমানা করলাম। কুমির চুরির অপরাধে তোর নামে মামলা আছে।
লাখ লাখ টাকা দিয়ে কিনছি আমি, আর আমারে চোর বানাই দিলি।
এত কুমির কিনে তোর কাজ কি?
মানুষের কুমির সাপ্লাই দিই, ওগো নাকি খাল কাটলেও কুমির আহে না।
তোর হেলমেট নেই, গাড়ির কাগজ দে।
বুঝেছি, গাড়ির কাগজ নিয়ে কর দেওয়া হবে। দেব না কাগজ, যা করবি কর।
ওকে তোর 50,000 জরিমানা করলাম।
ইয়া কি কইলা, কেউ মাইরালা।
ভেড়া চুরির অপরাধে তোর নামে মামলা দিচ্ছি।
কি? এটা আমার ভেড়া।
তোর ভেড়া, তার প্রমাণ কি?
লং জার্নিতে যাইতাছি, ফ্রেশ ফ্রেশ দুধ খামো। দুধ কি তুমি দিবা?
এই, তুই ট্রাকে ওভারলোড দিয়েছিস, গাড়ি সাইড কর।
করব না, যা করবি কর।
ঠিক আছে, তোর 5 লক্ষ জরিমানা করলাম।
ইয়া, আমার দামই তো 5 লাখ না?
তুমি স্কুলে হাঁস মুরগি নিয়ে এসেছো কেন?
আব্বা আম্মা বাড়িতে নাই, ঢাকা গেছে। এখন যদি হাঁস মুরগি শিয়ালে ধইরা লইয়া যায়, তাহলে তো মোগো লস হইয়া যাইবো গা, তাই ওদের সাথে লইয়া আইছি।
এই বাবু, প্লেনে হাঁস মুরগি নিয়ে যাওয়া যাবে না।
এত বড় পথ যামু, সেকেন্ডে সেকেন্ডে ডিম কি তুমি দিবা? ডিম খেয়ে শক্তি বানিয়ে এত বড় পথ যাওন লাগবো।
দ্রুত কিস্তির টাকা দে, নইলে তোর বাড়ির টিন খুলে নিব কিন্তু।
তোমার ঘর খোলা লাগবো না, আমি নিজেই খুলে দিলাম, নিয়ে যাও। আর টাকা চাইতে আইবা না। ওই ডাক্তার কই রে?
কিন্তু এত বিড়াল নিয়ে হাসপাতালে কে?
এরা আমার শিষ্য, এদের সবগুলারে টিকা দেওন লাগবো। ডাক্তাররে ডাকো।
বেবি, তুমি ছাগল নিয়ে বাসে কেন?
বাড়ির থেকে শহরে যাইতাছি, বাড়ির ছাগল পাহারা দেবে কেডায়? চোর যদি চুরি করে লইয়া যায়, ক্ষতিপূরণ কি তুমি দিবা?